আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
এই বছরের লাস্ট যেন হয়ে যায়। হ্যাঁ, তোর কোন বছর চাই বল? দাঁড়া দাঁড়া,
ভালো করে দিক না, মুছবনি থাক।
যাক, ইউটিউব থেকে ইন্সপায়ার হয়েছি।
নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, তোমাদের সঙ্গে আবারও একটি Vlog video share করলাম। চলে এসেছি অর্পিতাদির গায়ে হলুদের অনুষ্ঠানে। এখানে এসে আমরা সবাই মিলে কি কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে, মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে, মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরী, নিজের কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরী, নিজের কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা।